Guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি ক্যামেরার পিছনে আছি, আমি বিন্দাস আছি। আর এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। এই যে দেখো, মা গাছ, জবা ফুলের গাছটা ঠিক করছে। পুরো ঝড়ে টবগুলো সব ভেঙে গেছে আর সব কিছু সাইজ করে রাখছে। কি অবস্থা হয়েছে দেখো ঝড় বৃষ্টিতে, কালবৈশাখী ঝড়ে অনেক ক্ষতি হয়ে গেছে গাছ গাছড়ার। আর আমার মা গাছকে খুব ভালোবাসে, যত্নে লালিত পালিত করে। একটা মা যেমন বাচ্চাকে লালিত পালিত করে, বড় যত্ন করে ও বড় করে তোলে, মা ঠিক ছোট থেকে গাছগুলোকে পরিচর্যার মাধ্যমে একদম বড় করে রাখছে, সতেজ করে রাখছে। এত সুন্দর কাজ করে ধারণার বাইরে। এই যে এই এইগুলো সব সাইজ করেছে। অন্ধকারের মধ্যে ভিডিওটা করছিস, প্রায় সাড়ে ছটা ছটা বেশি হয়ে গেছে। এই যে দেখো না একজনকে লালি কি অবস্থা করছে। এই যে আমার মা মা মাটিগুলোকে কেটে নিচ্ছে, এই যে কেটে নিচ্ছে। এটা হচ্ছে জবা ফুলের গাছ। এটা হচ্ছে কি জবা জানো? এটা
পঞ্চমুখী জবা।
এটা পঞ্চমুখী জবা। এই জবা গাছটা প্রচুর ফুল দেয়। এইরকম কালবৈশাখী ঝড়ে অনেক লোকের এই গাছপালা ক্ষতি হয়েছে, আর যাদের আম গাছ আম ঝরে পড়েছে। কি অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ। তাই জন্য মা আরও ঝড় ঝড়ের মধ্যে গাছগুলো না উল্টে যায় সেইভাবে করে দিচ্ছে। এই যে টিনটা কিভাবে দিয়েছে দেখো, এই যে টিন এই সাইড দিয়ে দিয়ে দিয়েছে টিন, এটা এই যে সাইড দিয়ে টিনটা দিয়ে দিয়েছে। এই যে এখানে দিয়েছে, অন্ধকারের মধ্যে বুঝতে পারবেন না। এটা হচ্ছে গিয়ে ড্রাগন ফলের গাছ, খুব আমার খুব শখের গাছ, এইদিকে লাগানো হয়েছে। মা এখন বলছে অনেকক্ষণ করবে, আর এখানে এই জালটা দিয়ে ঘিরবে। এই যে গাছগুলো পুরো এলোমেলো হয়ে গেছে। আর আকাশটা দেখো কি অবস্থা, কালো করে এসছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হতে পারে। আকাশের পরিস্থিতি খুব খারাপ। আর একটি গাছ একটি প্রাণ, সোনা হিরে মুক্ত জহরত মণিমাণিক্য সব থেকে দাম হচ্ছে কি গাছ। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান। প্রাণ বাঁচলেই তো আমরা সোনা দানা কিনে পড়তে পারবো। আমাদের যদি প্রাণ যদি না থাকে তাহলে আমরা ওইগুলো পরে কি করব। সেই জন্য আমাদের প্রত্যেকে উচিত একটা করে অন্তত গাছ লাগানো।
গাছ হচ্ছে পরম বন্ধু। আমার গাছ নিয়ে থাকতে খুব আমার ভালো লাগে, আর আমার মায়েরও ভালো লাগে। ওই জন্য মা এখানে সাইজ করে নিচ্ছে মাটিগুলোকে, আস্তে করে সাইজ করে নিচ্ছে। পুরো এই জবা গাছটা, পুরো পঞ্চমুখী জবা গাছটা পুরো বসিয়ে দেবে। আর মায়ের কাজ দেখছে যে লালি এবার ছাদেই থাকে। এই যে লাইট জ্বেলে কাজ হচ্ছে, এই যে লাইট জ্বেলে কাজ হচ্ছে। আল এই যে আলভেরা জেলিটা একদিন আমি দিয়ে শরবত করে খাবো, দেখবো কিরকম টেস্ট। আশা করি খুবই ভালো লাগবে আর খুবই উপকারী। আগে বললাম আলভেরা গাছের জেলিগুলোর কি কাজ মা?
সাইনাসের প্রবলেম, সর্দি কাশি, লিভার, ব্লাড ভালো থাকবে, লিভার ভালো থাকবে, চোখের জ্যোতি ভালো থাকবে। অ্যালোভেরার প্রচুর উপকার, প্রচুর উপকার যদি শরবত করে খাওয়া যায়।
আর চুলের কি অবস্থা? চুলের মধ্যে লাগা, চুলে মাখলে কি হবে?
চুলেও মাখে, মুখেও মাখে। মুখে মাখলেও, চুলে মাখলে চুল ভালো থাকবে, নতুন চুল গজাবে, প্লাস তোমার চুল লম্বা হবে, চুল কালো হবে।
আর মুখে মাখলে কি হবে অ্যালভেরা?
মুখে মাখলে মুখে গ্লেজ দেবে, মুখ বেশ টান টান থাকবে। বয়স মানুষের চল্লিশ থেকে বয়সের চামড়া কুঁচকে যায়, তার জন্য অ্যালোভেরা মাখলে চামড়া টান টান।
হুম, হ্যাঁ, তোমরা শুনতেই পেলে মা অ্যালভেরার বিষয়ে কি বললো। অ্যালভেরা আমাদের বাড়িতে প্রত্যেকের গাছ, বাড়িতে প্রায় আমাদের অ্যালভেরা থাকে। আমরা তখন আমরা মাখি না, লাগাই না গালে, মা শরবত করে খাই না। এটা যখন কেমিক্যাল হয়ে বাজারে বিক্রি হয়, কৌটোর মধ্যে কেমিক্যাল মিশিয়ে, তখন আমরা ঠিক ব্যবহার করি। এর আগে আমরা অ্যালভেরার কদর বুঝতে পারি না। এটা আমার এক
অ্যালোভেরাটাকে কেটে জলে ফেলে দিতে হবে, ওর একটা কষ থাকে, সেই কষটা চলে গেলে আর তেতো ভাবটা থাকবে না, কষা থাকবে না।
হুম হুম
এবার ওই জেলিটা বার করে শরবত করে খেলে খুব উপকার, খুব উপকার।
হুম হ্যাঁ করতে থাকুক। এবার মা গাছটা পুরোপুরি লাগিয়ে দিচ্ছে, পঞ্চমুখী জবা গাছটা। এবার চারিদিকে দিয়ে দেবে মাটি। আর মাকে তদারক করছে, পাহারা দিচ্ছে এই লালি। এই মাটি দিয়ে দিচ্ছে। হুম, আর এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, অন্তত একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে।
ফোনটা আমাকে দে।
আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, বিনা পয়সা সাবস্ক্রাইব তোমরা করে দেবে। তোমরাই তো আমার আশা ভরসা, তোমাদের জন্যই আমি অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। আর আমার আমার আশা, আমার ইচ্ছা একজন বড় ইউটিউবার হওয়ার। আমি যাতে বড় ইউটিউবার হতে পারি, তোমরা সব সময় আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থাকো, সাপোর্ট করো বেশি বেশি করে।
ফোনটা কই?
ঠিক আছে? মা ফোর চাইছে মাটি খোঁড়ার। এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অন্য কোনো দিন একটা নতুন ব্লগ নিয়ে ফের তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ টাটা, গুড বাই।